আমার সকল বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে উপস্থিত হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও সম্পূর্ণ অন্যরকম। আজ সতেরোই সেপ্টেম্বর, আজ vishwakarma puja, বিশেষ দিন। এই পূজার অর্থাৎ দেব বিশ্বকর্মা সম্পর্কে আমি কিছু আলোকপাত করব। আশা করি তোমাদের ভালো লাগবে। দেবের দেব বিশ্বকর্মা সম্পর্কে দুটো কথা তোমরা শুনতে থাকো। যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা অল বটনটা টিপে দিও, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে শুরু করি। হিন্দু পৌরাণিক কাহিনী মতে বিশ্বকর্মা ছিলেন দেবশিল্পী। বিষ্ণু পুরাণের মতে প্রভাসের ঔরসে বৃহস্পতির ভগিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম হয়। নিশ্চয়ই তোমরা শুনছ, বেদে পৃথিবীর সৃষ্টিকর্তাকে বিশ্বকর্মা বলা হয়েছে। বিশ্বকর্মা মূলত সৃষ্টি শক্তির রূপক নাম। সেই অর্থে ইনি পিতা, সর্বজ্ঞ দেবতাদের নামদাতা। বিশ্বকর্মা সর্বমেধ যজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দেন। বিশ্বকর্মা বাচস্পতি, মনবজপ, বদান্য, কল্যাণকর্মা, বিধাতা। ঋগ্বেদের মতে ইনি সর্বদর্শী ভগবান। এর চক্ষু, মুখমণ্ডল, বাহু বাহু ও পা সব দিক বিদ্যমান। বাহু ও পায়ের সাহায্যে ইনি স্বর্গ ও মর্ত নির্মাণ করেন। বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক, অলঙ্কারের স্রষ্টা, দেবতাদের বিমান নির্মাতা। এর কৃপায় মানুষ শিল্প কলার পারদর্শিতা লাভ করেছে। তোমরা সকলেই জানো দেবশিল্পী বিশ্বকর্মা। আমরা জানি যত অস্ত্র আছে, অর্থাৎ দেবতাদের সেই অস্ত্র, কি সুদর্শন কি ত্রিশূল, তারই সৃষ্টিকর্তা। এবং তিনি তৈরি করেছেন বিভিন্ন প্রাসাদ, যেমন তৈরি করেছেন স্বর্গ দেবতাদের জন্য বিভিন্ন আবাস, তেমনি তৈরি করেছেন আমাদের ইন্দ্রপ্রস্থ, তৈরি করেছেন নানান কিছু। মহাভারতের মতে ইনি শিল্পের শ্রেষ্ঠ কর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক, সর্বপ্রকার কারুকার্য নির্মাতা। স্বর্গ লঙ্কাপুরী ইনিই নির্মাণ করেছিলেন। রামের জন্য সেতুবন্ধ নির্মাণ কালে ইনি নল বানরকে সৃষ্টি করেছিলেন। কোনো কোনো পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক ত্বষ্টা, দেবতার কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন, এই জন্য ইনি ত্বষ্টা নামেও অভিহিত হন। বন্ধুরা, এবার শোনো আরও কিছু কথা বলি। বিশ্বকর্মার কন্যার নাম হলো সংজ্ঞা। ইনি এর সাথে সূর্যের বিবাহ দেন। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় ইনি সূর্যকে শানচক্রে স্থাপন করে তার উজ্জ্বলতার অষ্টমাংশ কেটে ফেলেন। এই কর্তিত অংশ পৃথিবীর ওপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকেয় শক্তি ও অন্যান্য দেবতাদের অস্ত্রাদি নির্মাণ করেন। বলা হয়ে থাকে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি বিশ্বকর্মা প্রস্তুত করেন। বাঙালির হিন্দুগণ যে বিশ্বকর্মা মূর্তি পূজা করেন তিনি চতুর্ভুজ, চতুর্ভুজা, এক হাতে দাঁড়িপাল্লা, অন্য হাতে হাতুড়ি, ছেনি, কুঠার থাকে। অবশ্যই এগুলি শিল্পের প্রয়োজনীয় জিনিস, তাই শিল্প দেবতা বিশ্বকর্মা এগুলি ধারণ করে থাকেন। তোমরা জানো বন্ধুরা, বিশ্বকর্মা হলেন দেবতাদের ইঞ্জিনিয়ার। দাঁড়িপাল্লার একটি কারণ আছে। আমরা যদি দাঁড়িপাল্লাকে ভালো মতো লক্ষ্য করি, দেখি দুপাশে সমান ওজনের পাল্লা থাকে। ওপরের মাথায় সূচক যখন সমানভাবে ঊর্ধ্বমুখী হয় তখন বুঝি মাপ সমান রয়েছে। এইভাবে একটি পাল্লায় বাটখারা রেখে অপরটিতে দ্রব্য রেখে পরিমাপ হয়। এর তত্ত্ব কথা। আমাদের জীবনে কাঁটাটি আত্মিক বিন্দুতে স্থির রাখতে হয়। দুই পাল্লার একদিকে থাকবে জ্ঞান আর কর্ম, আর জ্ঞানের দিকে বেশি ঝুঁকে পড়লে কর্মকে অবহেলা করা হবে, পরিণামে আসবে দুঃখ, অভাব। আর কাটতি মানে কাটাতি কর্মের দিকে বেশি ঝুঁকে থাকলে তবে আসবে আধ্যাত্মিক অকল্যাণ। তাই কাঁটাটি দুয়ের মাঝে, মানে যে কাঁটাটি দুয়ের মাঝে সমন্বয় করে রাখতে হবে, কোনো দিকেই না যেন বেশি ঝুঁকে পড়ে। এই নিয়ম না মেনে চললে বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্ব, সচেতনতা কোনোটাই সম্ভব নয়। অর্থাৎ বিশ্বকর্মা তার দাঁড়িপাল্লার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন সংসারের শান্তি, সুখ, সমৃদ্ধি কিভাবে আসবে। ধর্মও রাখতে হবে এক হাতে, এক হাতে তোমার বৈভব্য, তোমার কর্ম সব কিছু করতে হবে। তাই এই কাঁটার কাঁটা অর্থাৎ দেখিয়ে দিচ্ছে দুদিকে তোমায় সমান করেই চলতে হবে। বিশ্বকর্মার মূর্তি যদি আমরা দেখি তাহলে দেখি তার বাহন হস্তি। কলকাতার কর্মকার সম্প্রদায়ের বিশিষ্ট নেতা শিক্ষাব্রতী স্বর্গত হরষিত কেশরী রায় প্রথম বিশ্বকর্মার হস্তি বাহন বিগ্রহের পূজা করেন। হাতি কেন বাহন, এটা আমাদের মনে প্রশ্নই আসতে পারে। পুরাণের প্রণাম মন্ত্রে বিশ্বকর্মাকে মহাবীর বলে বর্ণনা করা হয়েছে। হাতির কতটা শক্তি তার আন্দাজ করতে পারি। নিমিষে গাছপালা মাথা দিয়ে ঠেলে ফেলে দেয়। কারোর ওপর চরণ ভার দিলে তার মুখ দিয়ে রক্তে উঠে মৃত্যু হয়, আর হস্তি সকল চূর্ণ চূর্ণ হবে, এমন প্রবাদ আছে।
হাতি নাকি একটু বড় পাথর শুঁড়ে তুলে ছুঁড়ে মারতে পারে। প্রাচীনকালে রাজারা যুদ্ধে হস্তি বাহিনী প্রবলভাবে ব্যবহার করতেন। তাই এই মহাশক্তিমান প্রাণী এই দিক থেকে মহাযোদ্ধা বিশ্বকর্মার বাহন হবার যোগ্যতা রাখে। হস্তির হাত নেই, তবে একটি কর বা সুর আছে। কর আছে বলেই হাতির এক নাম করি। ক্রি ধাতু থেকেই কর শব্দটি উৎপত্তি। এই শুঁড়ের সাহায্যেই গাছের ডাল টানে, জল খায়, স্নান করে। আবার দেখি শিল্পের মাধ্যমে কর্মসংস্থান। তাই বিশ্বকর্মা কর্মের দেবতা। এই শুণ্ড দ্বারা কর্ম করা, এই দিক থেকে হস্তি একভাবে বিশ্বকর্মা বাহন হিসাবেই মানানসই। সেই হিসাবে শুরু হয়েছে বিশ্বকর্মার সঙ্গে হাতি পূজা, অর্থাৎ এইভাবেই চালু হয়েছে পূজার পদ্ধতি। আমি আপনাদের সামনে তুলে ধরলাম আমার সকল সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা এবং সকল মানুষেরা। আজ vishwakarma puja, আমরা বিশ্বকর্মা দেবের কাছে প্রার্থনা করি সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই কর্মে ফিরে আসুক, এক সুন্দর মানুষ জীবন কাটাতে পারে। এই পৃথিবী হোক সুন্দর, ভারতবর্ষ হোক সর্বাগ্রে অগ্রগণ্য, সকলে মঙ্গল কামনা করে আমি আজকে vishwakarma puja উপলক্ষে আমার এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো আমার এই বলায় ভুল ত্রুটি হয় তার জন্য মার্জনা করবেন। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে এই তুলে ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে অল বটন টিপে দিয়ে অবশ্যই আপনারা কি করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।